ওয়াইফাই নেট তো চলে না, আনে কাম করুন স্টারলিং নামায় আলাই।
কি কইলা ডার্লিং? হু বাইস্তা, এই বয়সে যদি ডার্লিং লই তোমার চাচি আমার থইব, বাইতে বিটটা দৌড়াইব।
তেল ভরে স্টার মারে যে লিঙ্ক বাইর ওটার স্টার লিঙ্ক।
হাই সুবহানাল্লাহ, দেখছস কি এক লিঙ্গ আবিষ্কার করছে, আঙ্গুর ওয়াইফ ওরা বাত মেরে দিত।
ও নুরা ফাতের এই গানটা তো কঠিন। ওই যে ওই যে ওই যে জানি তো কম ডলার এনে দিছে, অবে নেটটা গেছে গা, টাকে টাকে লান ঘুরা ধরছে। দেই কল দেই ওয়াইফাই বেটা দে। হ্যালো, ওই যে কল খালি কাটটা দেখে লেগা দুই তিনবার দিয়ে হেললাম। এই যা
এই ঢঙ্গের ওয়াইফাই চালাইলে আর চলতো না। তা সিরা থাকে ই সিরা থাকে, ফোন দিলে আয় না, খবর থাকে না, কিচ্ছু না। এই নেট চালাইতাম না।
এই তোর নেটটা চলতেছে দেখছে, আমার বাড়ির নেটটা না সমস্যা দেয়া দিতেছে দেখছে জ্বালা।
নেটটা চলবো কইতে হারামজাদা ওয়াইফাই বেড়া আছে না, এখন কহালের মধ্যে ঠাড়া পড়ছে, এর লেগে নেট চলে না। আকাশে যদি একটু অবস্থা খারাপ হয়ে যায় তো এই নেটটা জায়গা।
বাড়ি ধুইতে হইতা নুরা ফাতির নাস্তা দেখতাছি, যেন দুই তিনটা কমল লাগা মারলো, পরবর্তীতে এমন হয়েছে নেট টাটকে গেল গা।
ওয়াইফাই নেট আর চালান যেত না। শুনলাম ওই যে কি আর বলে স্টারলিং না কি বলে নামছে, ওইটা নামার লাগবো, গ্যারাম সুদ্ধা চলবো।
খারো ইন্টারনেট বেড়া করে ফোন দেই, যদি না ধরে কল স্টারলিং নামাইলাম। হ্যালো
ভাই তাড়াতাড়ি যান, বেহেই বলে স্টার লিঙ্ক নামে আনলো, লাইন যদি ঠিক করে না দে চুল কামায় ভাত খাওয়া লাগবো আঙ্গর।
সর্বনাশ, এই স্টার্লিং নামাই হারলে আমরা তো হুড়া লাগে মরবা। এই প্লাস্টার দেশে লাইনটা কাটিয়া বালা হয়ে ঘুরা দে, সর্বনাশ হয়ে গেছে গা।
আরে কই উঠতাছুন, এনে তো ওয়াইফাই তারই নাই, এনে তো সব বিদ্যুতের লাইন, এগুলা কাটলে লটকা থাক পাইন।
তো লাইন কম বেঁধে গেছে,
ওই সামনের খাম্বাত লাইন আছে, আইউন উল্টা পাল্টা কোনো কি কাটতে আরে কি লটকাতে আল্লাহ জানে।
যা যা যা।
দেখ শালারা কি বড় জঙ্গলে দৌড় মারতাছে, যা দিয়ে দেখাই।
এদি যন্ত্রটা দিয়ে দিহি, ওয়াইফাইয়ের কি সমস্যা বালা হয়ে মাফি। এ হে, ওয়াইফাই লাইনের প্রেসার বাইরে গেছে।
শরীরটা কুলা চোখের কি ভোল্টেজ গেছে গা, এটা তার কই পাইলেন, এটা তো কাপড় লাড়ার দড়ি।
ও যা মাথায় কাজ করতেছে না। হ্যাঁ কে বলি স্টার্লিং নামছে, ওয়াইফাই ব্যবসা তো চাঙ্গু উঠবো না, সেবা বালা ভাইবা।
সেবা সেবার দরকার নাই, খাম্বা মধ্যে জাতার আছে খুলে লয়ে যান গা, ওয়াইফাই আর চালাইতাম না।
না না তোরা তো লোক বালা না, তোরা তো চাস না নুরা ভাতিয়া দুটা কম্বল লড়ানি নাচ দেখি।
হ নাইস বালা, ওখান থেকে এইচডি সার্ভিস দিবা।
নুরা ফাতি আর যে ফাতিয়া দে হগা ও হানার আটকিত না, ফোরকে চলবো হানা।
না ভাই, ও না বাটা লাভ হইতো না, ওয়াইফাই আর চালাইতাম না, স্টারলিং নামছে না হি ওটা নামায়া।
ভাই করার কিছু নাই, জান দুইজনে মিললা আব্বা ডাইকা দেই, নাহলে ব্যবসা লাড়ু উঠবো।
হ আব্বা, চিন্তা করুন না যে ওখানে পাঁচশো টাকার মধ্যে না মেলাগুলো এমবি পাইবেন আর এইচডি তে দেখ পাইন।
তা না আব্বা ডাকলো লাভ হইতো না, ঠ্যাঙ্গো তোলো লাভ হইতো না, আমরা স্টাইলিং না মায়া।
ও ভাই ভাই এগুলা।